CWSN কি? CWSN, দেখো CWSN, তাহলে আমাদের এটার ফুল ফর্মটা জানতে হবে। এটা আমাদের অ্যান্সারটা এরকম আসবে, দেখো C W S N stands for children with special needs. দেখো এর ফুল ফর্মটা আমরা পেয়ে যাচ্ছি, C stands for children, W with special A S এবং নিডস এর হচ্ছে কিন্তু এন। তাহলে চিলড্রেন উইথ স্পেশাল নিড অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু মানে কি? আমরা দেখো এখন কিন্তু বিকলাঙ্গ শব্দটা ইউজ করি না, বিকলাঙ্গ শব্দটার পরিবর্তে আমরা ব্যবহার করি যে ওদের কিন্তু স্পেশাল নিড আছে, অর্থাৎ ওদের কিন্তু বিশেষ চাহিদা আছে। কোনো একটা ব্যাপারে দেখা গেল ওদের দৃষ্টিশক্তি কম বা হচ্ছে ওর শারীরিক কোনো দিক থেকে অক্ষমতা আছে, সেই চিলড্রেনদের কিন্তু আমরা চাইল্ড উইথ স্পেশাল নিড বলি এবং সেটা কিন্তু হচ্ছে সংক্ষিপ্ত ফর্ম CWSN। আচ্ছা, এর সঙ্গে আমরা এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। দেখো, the term refers to children who have physical, intellectual, emotional or learning disabilities that requires specific support to ensure they can access education and reach their full potential. তাহলে এটা কিন্তু আমাদের বলছে যে এটা টার্মটা হচ্ছে রেফার করছে, আমরা বাংলাটাও দিয়ে দিছি। দেখো CWSN এর পূর্ণরূপ হলো হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিডস, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এই শব্দটি এমন শিশুদের বোঝাচ্ছে যাদের শারীরিক, বৌদ্ধিক, মানসিক বা শেখার প্রতিবন্ধকতা রয়েছে, অর্থাৎ এদের কিন্তু প্রতিবন্ধকতা আছে, কিন্তু আমরা সেটাকে CWSN বলি ব্যাখ্যা করি যে ওদের হচ্ছে নিড আছে, স্পেশাল নিড আছে। আচ্ছা, প্রতিবন্ধকতা রয়েছে কি টাইপের? দেখো, যাদের শিক্ষার সুযোগ নিশ্চিত করার জন্য এবং তাদের পূর্ণ সম্ভাবনাময় দিকে পৌঁছানোর জন্য নির্দিষ্ট সহায়তার প্রয়োজন, এই টাইপের শিশুদেরকে কিন্তু আমরা CWSN বলি। তাহলে হচ্ছে CWSNটা খেয়াল রাখবে, CWSN কিন্তু হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিডস।